যতটুকু ঐক্য হয়েছে, সনদ স্বাক্ষর হয়েছে, চ্যাপ্টার ক্লোজড। এখন নির্বাচনের দিকে যাওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য amir khasru mahmud chowdhury. দশ নভেম্বর রাজধানীর ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স আয়োজিত আলোচনা সভায় একথা বলেন তিনি।
যতটুকু ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, chapter closed, let us go to election. ইলেকশনে গিয়ে জনগণের কাছে নিয়ে যাই। আপনাদের যদি নিজস্ব কোনো দাবি দাওয়া থাকে, কোনো প্রোগ্রাম থাকে আগামী দিনের জন্য, দয়া করে জনগণের কাছে যান। এইখানে বসে, ঢাকায় বসে এইগুলো নিয়ে ঝগড়াঝাটি করে সময় নষ্ট না করে, বাধ্য অন্যদের কাউকে বাধ্য না করে আপনি জনগণের কাছে যান।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে কিনা তা নিয়ে জনগণের মধ্যে সংশয় রয়েছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হকের দাবি, অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডের কারণেই নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে।
সেটা হলো এক শ্রেণীর বিশ ইঞ্জিনিয়ার। সবার মনে সন্দেহ সংশয়। টেলিভিশনে প্রোগ্রাম করতে যাই, ইঞ্জিনিয়ারের সাথে দেখা হয়, ইভেন শ্রমিক বলে ভাই নির্বাচনটা হবে তো ঠিকঠাক মতো, আসলেই কি ভোট হবে, আপনারা যে আশায় আছেন, গণসংযোগ করতেছেন। সো এই অনিশ্চয়তা কিছুটা সরকারের কারণে তৈরি হয়েছে। একটা সেটেল ইস্যু, জুলাই সনদ দেখেছেন, স্বাক্ষর হয়েছে, ঢাকঢোল পিটিয়ে বৃষ্টির মধ্যে ছাতা ধরে সবাই স্বাক্ষর করেছে। সেইটার পরে দেখেন আবার এই জুলাই সনদ নিয়ে কি একটা জটিলতা তৈরি হলো। তাহলে বোঝা যাচ্ছে যে সরকারের কর্মকাণ্ডে পরিস্থিতি একটু ঘোলাটে হচ্ছে, আর তার সুযোগ নিয়ে এই যে আমাদের পতিত ফ্যাসিস্ট শক্তি ওই বাসে আগুন দেওয়া শুরু করছে, মানুষের মাঝে আতঙ্ক সৃষ্টি করার জন্য মেডিকেলের সামনে গুলি করে মানুষ মারা শুরু করছে। এই ধরনের একটা মানে অনিশ্চিত পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। সেই দিক থেকে আমার অনুরোধ থাকবে, এই দেশে যারা আওয়ামী লীগ করতেন, সমর্থন করতেন, পেশাজীবী কিংবা জেনারেল, পাড়া মহল্লা আমরা সবাই সবাইকে চিনি, অনেককে ওই অর্থে অসুবিধার সৃষ্টি করা হয় নাই। কিন্তু আপনারা যদি ভেবে থাকেন যে তার মানে আপনারা আবার রাজনীতিতে সক্রিয় হয়ে দেশকে একটা নৈরাজ্যের দিকে নিয়ে যাবেন, আমরা বসে বসে থাকবো, সেটি কিন্তু আর থাকবো না।
আলোচনায় উঠে আসে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রসঙ্গ। এলডিপির মহাসচিব রেদোয়ান আহমেদ জানান, ঝটিকা মিছিল করে তারা ক্ষমতায় ফিরতে পারবে না, কারণ বর্তমানে দলটির কোনো ভিত্তি নেই।
আজকে বিভিন্ন জায়গাতে ঝটিকা মিছিল করে অনেকে আবার বলেন তারা আবার চলে আসতেছে। আমার রাজনৈতিক অভিজ্ঞতার থেকে বলি, একুশ বছর কিন্তু পঁচাত্তরের পরে তারা ক্ষমতায় আসতে পারে নাই। এবং এই আওয়ামী লীগ আগামী পঞ্চাশ বছর, আমার জীবদ্দশায় তো আর পঞ্চাশ বছর তো বাঁচবো না, আমার জীবদ্দশায়, আমার পুত্রের জীবদ্দশায় আগামী পঞ্চাশ বছর আওয়ামী লীগ ক্ষমতার মুখ দেখবে না, এটুকু আমি আপনাদেরকে বলতে পারি।
এ সময় আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী, এবি পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতারা।